চল্লিশ হাজার পাউন্ড তুললেন খালি হাতে। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ। চল্লিশ হাজার পাউন্ড মানে প্রায় আঠারো হাজার কেজি। এটাকে যদি তুলতে চান তাহলে এক বিশাল ক্রেন লাগবে, কিন্তু এক ব্যক্তি শুধুমাত্র নিজের হাতের জোরেই এই ওজন তুললেন। বিশ্বাস হচ্ছে না? থাকুন ভিডিওর শেষ পর্যন্ত, কারণ যা দেখতে চলেছেন তা আপনার সস্তত্বিত করে দেবে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষকে মানুষের শারীরিক ক্ষমতার চরম সীমা। চল্লিশ হাজার পাউন্ড তুললেন তিনি। এমন বিস্ময়কর তথ্য জানতে চাইলে এখন সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনি কি জানেন ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যারা তাদের অতি মানবীয় শক্তির জন্য বিখ্যাত? কেউ গাড়ি টানেন দাঁতে, কেউ এক হাতে বিশাল পাথর তুললেন, আর কেউ বা নিজের কাঁধে বহন করে অবিশ্বাস্য ওজন। কিন্তু আজকের গল্প সেই সব কাহিনীকেও হার মানাবে। এই ব্যক্তির নাম টম স্টলম্যান, যিনি ওয়ার্ল্ড স্ট্রংম্যান খেতাবে জিতেছেন এবং একবারেই চল্লিশ হাজার পাউন্ড ওজন তুলেছেন খালি হাতে। আপনার মনে হতে পারে, আচ্ছা চল্লিশ হাজার পাউন্ড মানে তো আঠারো টন, এটা কিভাবে সম্ভব? তো চলুন ব্যাপারটা খতিয়ে দেখা যাক। টম স্টলম্যানের পরিচয়। টম স্টলম্যান একজন স্কটিশ পাওয়ার লিফটার, যার উচ্চতা প্রায় ছয় ফুট আট ইঞ্চি, ওজন প্রায় দুইশো কেজি। দুই হাজার একুশ সালে তিনি ওয়ার্ল্ড স্ট্রংম্যান প্রতিযোগিতায় জেতেন এবং সেদিন তিনি এমন কিছু করলেন যা মানুষের চিন্তার সীমা পেরিয়ে যায়। ছয় ফুট আট ইঞ্চি উচ্চতা, দুইশো কেজি ওজন, world strongest man দুই হাজার একুশ, চল্লিশ হাজার পাউন্ড ওজন উত্তোলন। এখন আসল ঘটনায় আসে, যিনি এমন এক ইভেন্টে অংশগ্রহণ নেন যেখানে স্ট্রং ম্যানরা তাদের শরীরের সীমা পরীক্ষা করেন, আর সেখানে তিনি প্রায় চল্লিশ হাজার পাউন্ডের বিশাল ওজন টেনে তোলেন। তবে এটি কিভাবে সম্ভব হলো?
বেসিক্যালি তিনি একটি বিশাল ট্রাক ওজনের একটি ডেডলিফট করেন। এটি কতটাই ওজনদার ছিল যে স্বাভাবিক দৃষ্টিতে এটি অসম্ভব বলে মনে হয়, কিন্তু স্টলম্যান দেখিয়ে দিলেন যে মানুষের শারীরিক ক্ষমতা আসলে সীমাহীন হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে তিনি এটি সম্ভব করলেন? এর পেছনে রয়েছে কঠোর প্রশিক্ষণ, সুনির্দিষ্ট ডায়েট এবং অবিশ্বাস্য মানসিক শক্তি। স্টলম্যানের ট্রেনিং রুটিন। আপনি যদি মনে করেন এটি শুধুমাত্র কাঁচা শক্তির কারণে সম্ভব হয়েছে, তাহলে ভুল করবেন। স্টলম্যানের ট্রেনিং রুটিন একেবারে অনন্য। তিনি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা কঠোর ব্যায়াম করেন, ভারী weightlifting এবং কি ডেড লিফট এবং কি স্কোয়াট এবং স্ট্রংম্যান ইভেন্ট প্র্যাকটিস করেন। এছাড়া তিনি বিশেষ খাবার খান যাতে প্রচুর প্রোটিন এবং কি ক্যালোরি থাকে। প্রতিদিন দশ হাজার ক্যালোরি গ্রহণ করেন, ছয় থেকে আট ঘন্টা ওয়ার্কআউট, বিশেষ ট্রেনিং টেকনিক ব্যবহার করেন। তাহলে বুঝতে পারছেন, শুধু জিমে গিয়ে একটু ব্যায়াম করলে স্টলম্যান হওয়া সম্ভব না। এটি বছরের পর বছর কঠোর পরিশ্রমের পর। অন্যতম শক্তিশালী মানুষ। এমন অবিশ্বাস্য ক্ষমতার জন্যই স্টলম্যান এখন বিশ্বের অন্যতম শক্তিশালী ব্যক্তি। এমনকি তিনি ওয়ার্ল্ড ওয়াইল্ড স্টোন ম্যান খেতাব দুইবার জিতেছেন। এছাড়াও তিনি বিভিন্ন স্ট্রংম্যান ইভেন্টে অংশগ্রহণ নেন, যেখানে তিনি বিশাল ট্রাক, প্লেন এবং স্টোন ওজন তুলতে সক্ষম। ট্রাক টেনে নিয়ে যাওয়া, বিশাল পাথর তোলা, প্লেনের ওজন টানা। তার শারীরিক ক্ষমতা শুধু বিস্ময়কর নয়, এটি প্রমাণ করে যে মানুষের দেহ ও মনের ক্ষমতা আসলে সীমাহীন। এই ধরনের মানুষদের গল্প আমাদের অনুপ্রাণিত করে যে আমাদের শেখায় যে যদি আমরা নিজেদের সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করি, তাহলে অবিশ্বাস্য কিছু করা সম্ভব। আপনি কি বিশ্বাস করেন যে কঠোর পরিশ্রমের মাধ্যমে আমরা আমাদের সেরা রূপে পৌঁছাতে পারি? তাহলে কমেন্টে আপনার মতামত জানান।
চল্লিশ হাজার পাউন্ড, হ্যাঁ ঠিকই শুনেছেন, মাত্র এক জোড়া খালি হাতে এই বিশাল ওজন তুলেছেন একজন মানুষ। এটা কি আদৌ সম্ভব? কিভাবে এই মানুষগুলো এত শক্তিশালী হলেন? আর পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দশজন মানুষ কারা? আজ আমরা জানবো এমন কিছু অবিশ্বাস্য গল্প যা দেখলে আপনার চোখ কপালে উঠবে। একজন শক্তিশালী ব্যক্তি এক হাতে ওজন তুলছেন, অন্য একজন টানছেন বিশাল ট্রাক। বিশ্বাস হচ্ছে না? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ যা আপনি দেখতে যাচ্ছেন তা সত্যি অকল্পনীয়। মানুষের শক্তির সীমা কোথায়? মানুষের শরীর কতটুকু শক্তিশালী হতে পারে? সাধারণ একজন গড় গড়তা মানুষ তার ওজনের এক থেকে পাঁচ গুণ ভার উত্তোলন করতে পারে, কিন্তু এমন কিছু মানুষ রয়েছে যারা এই সীমা বহু আগে ছাড়িয়ে গেছে। ট্রাক টেনে নিয়ে যাওয়া, বিশাল পাথর তোলা, এক হাতে গাড়ি ধরা, এসব সিনেমার দৃশ্য মনে হলেও বাস্তবে মানুষ এটি করতে সক্ষম। পৃথিবীর দশ সবচেয়ে শক্তিশালী মানুষ। এবার চলুন পরিচিত হই সেই দশজন অবিশ্বাস্য শক্তিশালী মানুষের সাথে, যারা আমাদের কল্পনাকে হার মানিয়ে দেয়। মার্টিন লিসিস, এই লোকটি শুধু শক্তিশালী নন, তার দৌড়ানোর ক্ষমতা ও অবিশ্বাস্য। দুই হাজার উনিশ সালে ওয়ার্ল্ড এবং কি strongest man প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হয়েছিলেন। এডি হল, এডি হল এমন একজন মানুষ যিনি পাঁচশো কেজি এবং কি এগারোশো দুই পাউন্ড একবারে তুলেছিলেন, যা ছিল বিশ্বের সবচেয়ে বড় deadlift record. Hafthor Bjornsson, Game of Thrones are the minded mountain. এই আইসল্যান্ডিক দানব দুই হাজার বিশ সালে পাঁচশো এক কেজি ডেড লিফট করে বিশ্ব রেকর্ড করেছিলেন। এবং হ্যাঁ, তিনি গেম অফ থ্রোনস সিরিজের সেই ভয়ঙ্কর মাউন্টেন। জিড্ডুনাস সাবিকাস সাতবারের world's strongest man প্রতিযোগিতায় বিজয়ী, তাকে বলা হয় আধুনিক যুগের হারকিউলিস। পল আন্ডারসন, শক্তির জীবন্ত কিংবদন্তি। এবং এখন আসি সেই অবিশ্বাস্য ব্যক্তির কথায় যিনি খালি হাতে চল্লিশ হাজার পাউন্ড তুলেছিলেন। পল অ্যান্ডারসন ছিলেন উনিশশো পঞ্চাশের দশকের একজন অবিশ্বাস্য শক্তিশালী ব্যক্তি, যিনি অফিসিয়ালি সর্বকালের সবচেয়ে শক্তিশালী মানুষ হিসেবে পরিচিত। তিনি একবার ছয় হাজার দুইশো সত্তর পাউন্ড ওজন তুলেছিলেন, যা এখনও অলিম্পিক রেকর্ডে নেই। কিভাবে তারা এত শক্তিশালী হলেন? কিভাবে এই মানুষগুলো এত শক্তিশালী হলেন? আসলে এর পেছনে রয়েছে কঠোর পরিশ্রম, বিশেষ খাবার এবং বছরের পর বছর ট্রেনিং। তাদের ডায়েট প্রতিদিন দশ হাজার ক্যালোরির বেশি খাবার খান। তাদের ট্রেনিং দৈনিক পাঁচ থেকে ছয় ঘন্টা কঠোর শরীর চর্চা। তাদের জীবন দ্বারা বিশ্রাম, মানসিক দৃঢ়তা এবং কি একাগ্রতা। এই মানুষগুলোর শক্তি দেখে কি আপনি অবাক? আপনি যদি এত শক্তিশালী হতে পারতেন তাহলে কি করতেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও অবিশ্বাস্য কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।